ওই শালা তুই কে রে?
আমায় তুমি চিনতে পারবে না ভাই, আমি ওই পাড়া সেলিমের জামাই।
ওই পাড়ার জামাই তুই এখানে মুরগি খুঁজতে আসছিস? দেখি রে শালাকে।
ওই দেখো মেয়ে জামাই চলে এসেছে। মা তুই ভালো আছিস তো?
হ্যাঁ আব্বা, ভালো আছি।
বাপ ভালো আছো তো? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না হয়নি।
ও মা গো, মরে গেল গো মা।
আব্বা তোমার লাগেনি তো?
না রে মা, আমার লাগেনি। দেখ তোর মা বোধহয় মরেই গেল।
মা, ও মা, তোমার লাগেনি তো?
ও মা গো, মাজাটা বোধহয় ভেঙে গেল গো, মরে গেল গো।
আমি কিচ্ছু বুঝতে পারছি না, ওই জানোয়ারের বাচ্চা আমাকে ফেলে দিয়ে ঘরে কেন গেল?
ওগো, তুমি আর মার সাথে কথা বলো বলে জামাইয়ের আবার রাগ নাই তো তোমার উপরে?
বিয়ান হয়তো কথা বলবো না, দাঁড়াও ওকে দেখছি। জামাই, ও জামাই, তাড়াতাড়ি ঘর থেকে বের হও। যে ঘরে উঠেছো ওটা তোমার বাপের না। তাড়াতাড়ি ঘর থেকে বের হও। আমাকে যদি উঠতে হয় না তোমাকে মারতে মারতে ঘর থেকে বের করব।
আমাকে কিছু বলছেন?
তোমাকে বলবো কেন, তোমার বাপকে বলছি।
আপনি তো লোক ভালো না, সবসময় আমার মা বাপকে টানেন কেনে?
তোমার বাপ মাকে টানবো না, তুমি আমাদের দুজনকে ফেলে দিয়ে ঘরে কেন উঠলি তাই বল।
আমার খুব লজ্জা লাগছিল, তাই আমি এক লাফে ঘরে উঠে পড়েছি।
অত যদি লজ্জা তাহলে আনতে বেড়াতে এসেছিস সেখানে?
আমি আসছিল নাকি আপনার মেয়ে তো নিয়ে এলো দেশি মুরগি মাংস জবাই করবে বলে।
আমি আগে বলেছিলাম পেট পাগলার সাথে বিয়ে দিও না, আমার কথা তো শুনলে না, বিয়ের রূপ দেখে বিয়েতে রাজি হয়ে গেলে।
এই বিয়ানের নামে উল্টো পাল্টা কথা বলবি না, নয়তো বাড়ি ছাড়া করে দেবো।
ও, আমাকে বাড়ি থেকে বাইর করে দিয়ে তোমার বিয়েনকে বাড়িতে নিয়ে আসবা নাকি?
হ্যাঁ, তুই বেশি বাড়াবাড়ি করিস না, নয়তো সত্যি নিয়ে চলে আসবো।
আব্বা তুমি তো সেই হয়ে গেলে, যখন নিয়ে আসবে তখন দেখা যাবে। দেখো দেখো তোমার জামাইয়ের কীর্তি দেখো।
বাপ, ও বাপ, তুমি ওখানে কি করছো?
আজকে কোন মুরগিটা জবাই করবেন তাই দেখছি।
আজকে কোনো মুরগি জবাই হবে না, যা রান্না হয়েছে তাই দিয়ে খাওগা।
দেখেন আপনার মেয়ে দেশি মুরগি জবাই করবো বলে নিয়ে এসেছে, আপনি যদি দেশি মুরগি জবাই না করেন মাকে যে বলে দেবো।
তোমার মাকে বলে কি বা হবে?
এই তুই চুপ কর। না বাপ, তোমার মাকে বলতে হবে না, আমি এক্ষুনি মুরগি জবাই করছি।
এ ধরেন ধরেন তাড়াতাড়ি ধরেন ধরেন।
এই উত্তর পশ্চিম সোজা দেখতে হয় না নাকি? যেই সেই সোজা কাটলেই হবে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই পালিয়ে গেল পালিয়ে গেল,
এই যা হাত থেকে ফসকে গেল।
ছুটে গেল মানে আপনি তো ইচ্ছে করে ছেড়ে দিলেন, আমাকে গোস্ত খেতে দেবেন না বলে।
মুরগি আবার কেউ ছেড়ে নাকি? আব্বা হাতে মানে ফসকে গেছে। চলো মাছ রান্না করেছে, ওই দিয়ে খেয়ে নিবে।
তুমি জানো না আমি মাছটা ভাত খেতে পারি না, মাছটা ভাত খেতে গেলে আমার গলায় কাঁটা বেঁধে যায়।
মাছে তো কাটা আছে, ডিমে তো কাটা নেই। চলো ওই দিয়ে খেয়ে নিবে। রান্না করেছে ওই দিয়ে খেয়ে নিবে, চলো।
আমি জানি আমাকে কেউ মাংস খেতে দেবে না, এগুলো সবারই চক্রান্ত।
কি হলো বাপ, দাঁড়িয়ে আছো কেন, বসো। কি হলো বাপ, হাত ধুচ্ছ কেন, ভাত খাবা না?
আমি এ বাড়ি জামাই না আমার শ্বশুর এ বাড়ির জামাই?
কেন তুমি জামাই?
তাহলে আমাকে আগে ডিম না দিয়ে শ্বশুরকে দিলেন যে?
এই ছেলে তো একবার পাগল রে। এবার তো তোমাকে ডিম দিব।
কেন, আমি কুকুর নাকি যে লাস্টে ডিম খাবো?
লেও, প্রথমকার ডিমটা তোমাকেই দিলু।
ইরি, আমি কেন আপনার এঁঠো ডিম খেতে যাবো? আমি আপনার বোন কি?
এই রে, তো আশ্চর্য ছেলে রে, আটোর সাথে বইয়ের সম্পর্ক কি? আঠো ডিম তো সবাই খায়।
আপনি কিন্তু লোক ভালো না, আমার মাকে একটু খান বলে আমাকেও একটু খাবেন নাকি?
এই জামাই কি বলছে গো, তুমি ওর মাকে একটু খাওয়াও।
ওর মাকে আমি আঠো খাবো কেন? ও তো মিথ্যা কথা বলছে।
ইরি, আমি কেন মিথ্যে কথা বলবো? একটা মিষ্টি আপনি অর্ধেক খেলেন, আমার মাকে অর্ধেক খাওয়ালেন।
আমি আর এবার থাকবো না, ইয়ার ব্যবস্থা কিছু করব।
মা দাঁড়া, তুইও তো জামাইয়ের সাথে সাথে পাগলি হয়ে গেলি।
ও এখন শান্ত হবে না, আমি এক্ষুনি বিয়ানের কাছে যাচ্ছি, বিয়ানকে নিয়ে এসে প্রমাণ করাবো।
না না, তোমাকে বিয়ানের কাছে যেতে হবে না, আগে তুমি খেয়ে নাও।
পাছে আর কোদালটা কই রে, তাড়াতাড়ি ধুলে দে, মাঠে যাব।
ইরি, মাঠে তো চলে গেছেন, মুরগিটা জবাই করতে হবে না?
এই রে, জামাই তো আমাকে শেষ করে ফেলবে। মাঠ থেকে এসে জবাই করলে হবে না?
কেন, জবাইটা করে গেলে তো ভালো হতো, শাশুড়ি রান্না করতো, আমি খাতো।
আমার এখন টাইম নাই, আমি মাঠ থেকে এসে জবাই করব। এই রে যা, আবার মুরগিটা পালিয়ে গেল।
আবার মুরগিটা ছেড়ে দিলে জামাইকে কি জবাই করে দিব?
থাক, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আর মিথ্যে কথা বলেন না। বললেই তো হয় মাংস খেতে দেবেন না।
দিব না কেন জামাই, তোমার জন্য তো ঢেকে দিয়েছিলাম, তোমার আব্বা আবার ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আমার জন্য ঢেকে থুয়েছিলেন? থাক, আর আপনাদেরকে জবাই করতে হবে না, এবার আমি জবাই করছি।
ওগো, তুমি তাড়াতাড়ি লুকাও, একটা লোক তোমাকে তেড়ে মেরতে এসছে।
কার এত সাহস আমাকে মারতে এসছে গো?
ওইসব কথা বাদ দিয়ে আগে তুমি লুকাও তো।
ওগো মেয়েটা তোমাদের বাড়িতে এসেছে?
সত্যি বলছি ভাই, আমার স্বামী বাড়িতে নাই, কলকাতায় কাজে গেছে।
আরে তুমি ভুল ভাবছো, আমি তোমার স্বামীকে খুঁজতে আসিনি। তোমার বাড়িতে একটা লাল মুরগি ঢুকেছে কি তাই বলো, জবাই করবো।
ওই শালা তুই কে রে?
আমায় তুমি চিনতে পারবে না ভাই, আমি ওই পাড়া সেলিমের জামাই।
ওই পাড়ার জামাই, তুই এখানে মুরগি খুঁজতে আসছিস? দেখি রে শালাকে।
উদয় আমাকে একটা হাসি লেতে এসেছে রে, পালা রে পালা রে।
মা, ও মা, তাড়াতাড়ি মুরগিটা ধরেন, পাড়া ঘুরে মুরগিটা নিয়ে এসেছি, তাড়াতাড়ি ধরেন ধরেন।
দাঁড়াও জামাই, ধরছি। হেই হেই হেই, ও মা গো,
এই যা।
ও মা গো, মরে গেল গো।
মা তোমার লাগেনি তো? মা তোমার কি হলো গো? উঠো গো উঠো।
আমি বোধ উঠতে পারবো না রে মা, আমার তো পা ভেঙে গেছে।
তুমি আমার বোর পা ভেঙে দিয়েছো, এর একটা বিচার করেই গ্রামে ছাড়বো। এই দেখ আমি মোড়লের কাছে গেলি। মোড়ল সাহেব, এর আমি একটা সঠিক বিচার চাই।
তখন থেকে এই একই কথা বলে যাচ্ছিস, কি আছে বলবি তো?
আমার জামাই মুরগি ধরতে গিয়ে আমার বোর পা ভেঙে দিয়েছে, এর একটা সঠিক বিচার চাই।
আমি বলছি তো, আমার ছেলে বিয়েনের পা ভেঙে দিয়েছে। বিয়েনের পা সারাতে যত টাকা লাগবে আমি দেব।
ওই কথা তো আমি মানবো না।
আমার ছেলে তোমার বোর ট্যাং ভেঙেছে, আমারও ছেলের ট্যাং ভেঙে শোধ করে নাও।
আরে বিয়াই, জামাইয়ের গায়ে কেউ হাত দেয়? মোড়ল সাহেব অন্য বিচার করেন।
তুই টাকা নিব না বলছিস, জামাইকে মারবো না বলছিস, তাহলে কি বিচার করবো বলতো?
জামাই যখন আমার বোর পা ভেঙে দিয়েছে বলে আমি সংসার করব না। জামাই ওর মাকে দিয়া যাক আর এই মাকেও লিয়া যাক।
তুই এই কথাটা ঠিক বলেছিস। শালা জামাই হাসাইলে পাড়া ছেলেগুলোকে তাড়াইলে বেড়েছে, আম্মু ভয়ে পালিয়েছি। যেমন কর্ম তেমন ফল। শুনো ভাই, তোমার ভালো বউ দিয়ে যাও আর ভাঙা বলিয়ে যাও।
মোড়ল সাহেব, এটা কোনো বিচার হলো? অসীম চ, আমাকে এই ভাঙা বলি থাকতে হবে।